দেখেন এখানে সবজি টবজি কিন্তু একবারে রেখে দিছেন ভাই, কি করতেছেন?
আর রোবট কাজের বুয়া নিয়ে আসছি, রোবট কাজের বুয়া, রোবট কাজের বুয়া।
রোবট কাজের বুয়া।
দেখেন খালি দেওয়া মাত্রই কাজ কমপ্লিট।
ও রে,
আজকে রোবট কাজের বুয়া নিয়ে আসলাম। দেখেন
মানে ভিতরে দিছেন, এইটা কেটে কেটে বাইর করতেছে।
দেখেন না চমকটা কি হইলো একটু দেখাই ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ
যে কাজ মা খালারা নাকি পাঁচ মিনিট দশ মিনিট ঘন্টার পর ঘন্টা লাগে, আজকে সেই কাজটা কেমনে হইলো দেখেন, একেবারে কি সুন্দরভাবে।
হুম আচ্ছা, ও রে, একেবারে পয়সার মতো হয়ে গেছে ভাই।
এই দেখেন, এই যে দেখেন কি দেখাইতেছি আজকে দেখেন ভাই, কি জিনিস নিয়ে আসলো, জাপানি রোবট কাজের বুয়া চলে আসলো ভাই।
আচ্ছা হুম আচ্ছা, রোবট ফুড প্রসেসর।
এই যে food processor যেটা, সেটা চলে আসলো।
আচ্ছা
দেখেন কি চমৎকার, একটা কাটারও পয়সার মতন।
হুম একেবারে কোনো উনিশ হয় নাই।
দেখেন তো একটু উনিশ বিশ হয়েছে, খালি এটাই তো না ভাই, আরো আছে দেখাবো।
আচ্ছা, এইখানে এই যে এতগুলো পেঁয়াজ রাখছেন ভাই, পেঁয়াজও কি কাটবেন নাকি?
এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কাটতে নাকি মা খালাদের একজন কাটে, আরো চারজন নাকি চোখ জ্বলে কাঁদে, মানে এক বাংলা ভাষা যেটা বলা হয় চোখে কান্না চলে আসে, কান পানি চলে আসে।
হুম কান্দে, হ্যাঁ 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 হ্যাঁ, চোখ দিয়ে ফানি পড়ে। হ্যাঁ
আজকে এমন জিনিস নিয়ে আসলো জাপানি রোবট। এটা দেখেন, এই যে লাগাইটা লাগাই দিলাম,
হুম
এই দেখেন খালি দিব আর কাটবে, দিব আর কাটবে, দেখেন দিব আর কাটবে, দেখেন কি হবে, কিচ্ছু করতে হবে না, খালি দিতে দেরি, আমার দিতে দেরি হবে, দিতে দেরি হবে না, এত স্পিড।
ওয়াও, মানে চাপ দিতে হচ্ছে না কিন্তু, এত স্পিড।
দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, শেষ।
ওরে আচ্ছা, তাহলে তো ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে।
দিতে দেরি, কাটতে দেরি হয় নাই ভাই। মিনিটে কাজ সেকেন্ডে, ঘন্টার কাজ মিনিটে। দেখেন যেভাবেই বলেন এইটার কাজ ভাই অসাধারণ কাজ।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু ঢেলে দেখাই,
কি কাজ একটু যদি ঢেলে দেখাই, এই দেখেন কুচি কুচিটা কি সুন্দরভাবে হয়েছে
ওয়াও সুন্দর হয়েছে। কি শুধু স্লাইসই করবে নাকি? আর এত এত ব্লেড কেন ভাই এনে?
না ভাই। এখানে সবচেয়ে বেশি লাগে কি আমাদের জানেন, পেঁয়াজ কাটার বা ভাজি কাটার।
হুম
সকালবেলা ঘুমতে উঠলে সকালে যখন বলে তুমি কোথায়, একটু রুটি বানাও ভাজি করো, কয় রুটি যা বানাইলাম সমস্যা নাই, আটার আপনার ইয়া পাইছি, মেশিন পাইছি, ভাজি করতে আঙ্গুল কাটার সকালবেলা পারবো না, সারাদিন এখনো পড়ে রয়েছে।
হুম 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 হুম
কেন? ভাজি কাটাই তো সমস্যা।
আচ্ছা
এখন এই যে আজকে যে মেশিনগুলো আনছি, এখানে দেখেন কি করবো ভাই, অনেক ব্লেড।
হুম আচ্ছা, এইটা এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই যারা করে, ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য এই ব্লেডটা।
হ্যাঁ হ্যাঁ, চিকন করে ভাজি করার জন্য এইটা আছে, জি হ্যাঁ
তারপর হচ্ছে এইখানে এইটা আছে, দেখেন এইটা কিন্তু দুই ভাবে ইউজ করা যায়। এইভাবে ইউজ করলে স্লাইস হবে, এইভাবে ইউজ করলে ভাজি হবে।
ভাজি হবে। এখন আমরা স্লাইস তো করলামই, স্লাইস চিকন মোটা করা যায়, সেটা আমরা করে দেখালাম।
আচ্ছা আচ্ছা হুম ভাজি করব,
এখন ভাজি করব। সকালে ঘুম থেকে উঠে যে ভাজিটা করার জন্য রুটির জন্য করতে যায়, অনেক খালা মা খালারা আছে বা ভাবিরা আছে, ভাই আমি পারতাছি না এখন সকালবেলা আমার সমস্যা, এখন মেশিনটা খালি ছেড়ে দিলাম, এখানে খালি আলু দিতে দেরি হবে, নিতে দেরি হবে না।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, ওরে দেখ, হুম
দেখেন এখানে আলু দিতে দেরি হবে, নিতে দেরি হবে না। দেখেন কি সুন্দর করে কাটা যায়, দেখছেন?
রাইট রাইট
এই দেখেন এখন আলু দিলাম আর খালি কাটলাম।
হুম আচ্ছা,
এরপরে একটু যদি সাথে গাজর দেওয়া হয় খুবই সুন্দর হবে, তাই না?
গাজর, ওয়াও, আচ্ছা
এই দেখেন গাজরটা দিয়ে দিলাম। এই দেখেন মানে আমাকে দিতে দেরি হবে, এত সুন্দর গাজরটা কেটে গেল।
হুম হুম আচ্ছা, কি হয়েছে দেখি,
দেখেন দেখি কি হয়েছে, কি হয়েছে দেখি এখন ভিতরে দেখেন তো কি অবস্থা।
কেমন হয়েছে
আরে আশ্চর্য অবস্থা রে ভাই, কাটাটা একদম মানে কি বলবো, এটা প্লেটে নি সাদা জায়গায় দিলে জিনিসটা বোঝা যাবে।
দেখেন। এটা তো একবারে ঝরঝর, হ্যাঁ ঝরঝরা হয়েছে মনে হয়। হুম আচ্ছা, ওয়াও চমৎকার।
এই দেখেন কি অবস্থা, দেখেন দেখেন এই আলু আর যদি গাজর মিশ্রণ করে ভাজি করে, যে ভাজি নাও খায় সেও খাবে।
হুম হুম সেও খাবে।
কারণ এই জিনিসটা যখন ভাজিটা করবেন, জিনিসটা দেখতে এত সুস্বাদু, এত ভালো লাগবে, অকল্পনীয় জিনিস।
হুম
এই যে ঢেলে দিলাম, আর কাটতে কতটুকু সময় লাগছে দেখেন,
রাইট রাইট। দেখেন মাত্র দুই থেকে তিন সেকেন্ড।
দিলাম আর হইলো। বললাম না ঘন্টার কাজ মিনিটে কত কেজি করবেন, কেজি কেজি করেন, কোনো সমস্যা নাই।
হুম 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 আচ্ছা ওকে, তাহলে মোটামুটি কাজ তো করে দেখাইছেন।
এখানে খালি দিতে দেরি হবে, নিতে দেরি নাই। এটা রোবট বুয়া। জি,
এখন এটার সাথে কি কি পাচ্ছি?
এই দেখেন একটা ব্লেড, দুইটা ব্লেড, এটা কিন্তু দুই পাশে কাজ হয়, এই পাশে হ্যাঁ মোটা, এই যে।
হুম দুইটা ব্লেড। আচ্ছা, একটা হচ্ছে চিকন, একটা হচ্ছে মোটা। আচ্ছা, এটা হচ্ছে মোটা ফ্রেঞ্চ ফ্রাই,
তারপরে এখানে আরেকটা আছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, মোটা ফ্রেঞ্চ ফ্রাই বা মোটা ভাজি করবেন, চিকন চিকন ফ্রেঞ্চ ফ্রাই ভাজি করবেন।
এটা হচ্ছে চিকন ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, এরপরে এটা কি ভাই?
কোনটা ভাইয়া? এটা হচ্ছে আপনার ড্র করার জন্য, ড্র করা যাবে।
দো দো করা যাবে।
হ্যাঁ, এই যে এখান থেকে একটু দেখাই দিই, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
সবগুলো আমরা খুলেও রাখছি।
হুম
এই যে ব্লেডগুলো সব পাবেন, এক দুই তিন চার।
হ্যাঁ হুম
এখানে থাকবে একটা ড্র করার জন্য, একটা থাকবে কিমা করার জন্য, একটা থাকবে হ্যাঁ একটা থাকবে যে মিক্সিংয়ের ব্লেড থাকবে, এই যে মিক্সিংয়ের জন্য।
এই যে কিমা করার ব্লেডটা কিন্তু এটা। হ্যাঁ আচ্ছা
এটা হলো আপনি কাচিয়ে হাত দিয়ে যে কাঁচানটা দিলেন, এই কাঁচানটা এখান দিয়ে করতে পারবেন।
আচ্ছা
এই যে সবগুলো জিনিস থাকবে, এই জার থাকবে, জারের কন্টেনার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে করে আপনি গনে গনে সুন্দর করে ডিজাইন করতে পারবেন।
হুম ডিজাইন করা যাবে।
এই যে ঝুড়ি ঝুড়ি কুচি কুচি ভাজিটা করতে পারবেন। এখানে দেখেন আপনি সবকিছু করতে, এটার ওয়াট হচ্ছে বারোশো ওয়াট।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এটা সর্বনিম্ন ওয়াট দিয়ে কাজটা করলাম।
আচ্ছা হুম এক হুম ওরে ভাই।
এখানে একটু বুঝে দিই, এই যে আমি খালি একটু দিছিলাম, এটা আরেকটু হইলো, এটা আরেকটু হইলো। এটা স্পিড কিন্তু ফুল দিই নেই, আমি শুধু এটার এক স্পিড দিয়ে কাজ করছি, তাতে এই অবস্থা।
আচ্ছা হুম
যদি বারো স্পিড দেন আরো দ্রুত হবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা হচ্ছে বারোশো ওয়াট, একেবারে স্ট্রং হেভি ডিউটি মোটর কিন্তু।
বারোশো ওয়াট। এই যে পাওয়ারফুল, আপনার যে আপনি যদি চান রেস্টুরেন্টে কাজ করবেন অথবা আপনার কোনো বড় কমার্শিয়াল ইউজ করতে চান, এগুলো দিয়ে করতে পারবেন।
হ্যাঁ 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 আর মডেল নাম্বার কিন্তু হচ্ছে Niyama এনএফপি ছাব্বিশশো দুই।
হ্যাঁ, দুই, এই মডেলটা খেয়াল করবেন।
আচ্ছা ওকে।
আর এটা হলো অরিজিনাল প্রোডাক্ট কিন্তু। এই যে ড্র মিক্সচারের কথা বলছিলাম, কিমার কথা বলছিলাম, ঝুরি ঝুরি কুচি কুচি ভাজির কথা বলছিলাম, স্লাইস পাতলা মোটা বলছিলাম, সেগুলো এখানে নিমিষে আমরা করেও দেখাই দিছি, এখানেও দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে।
হুম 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 কিউআর কোড দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্ট, আপনারা কিউআর কোড স্ক্যান করলেই বুঝতে পারবেন।
প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, এটা দীর্ঘ আট মাস পরে মালটা আবারও পাইছি, ভাইরাল প্রোডাক্ট কিন্তু।
হুম আচ্ছা আচ্ছা
আট মাস পরে সাধনার পরে আবারও পাইছি, মাত্র দুইশো পিস।
হ্যাঁ
যারাই কিনবেন স্টক সীমিত, দ্রুত অর্ডার করেন।
কত থাকবে দাম আজকে?
এটার দাম থাকবে একেবারে ধামাকা ভাই। এটা রেট দেওয়া বর্তমান বাজার দিয়ে আমি সাড়ে সাত হাজার বলি, সাড়ে সাত হাজারের রাইট, কিন্তু ওইটা না।
হুম হুম
কাশেম কুকারিজ মানে হোলসেল বাজেট, যারাই নিবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র ছয় হাজার পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ
মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও লাগবে না, অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না। গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর থাকবে?
সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছর। ওকে, যারা অর্ডার করতে চান এক টাকাও অ্যাডভান্স কিন্তু লাগবে না।
জি।
আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন কিন্তু হচ্ছে Kashem Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders ইনস্টলের Shop নম্বর নব্বই, একানব্বই এবং একশো তিন।
আসতে পারবেন না কোনো সমস্যা নেই, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।